বন্ধু, তোমরা কি জায়গাটা চিনতে পারছো? এটা হচ্ছে দীঘার মোহনা।
লাল কাঁকড়া, ওই দেখো লাল কাঁকড়ার জন্য কাছে যেতেও লাগলো না।
এই জায়গাটিকে বলে দীঘার মোহনা। তোমরা দেখো, একটু দেখলে দেখতে পারবে ভালো করে।
হ্যাঁ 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 দেখেছি। এই
এর ভিতরে কাঁকড়া আছে।
এগুলো কাঁকড়ার গর্ত। হুম হুম, ওই তো বেরোচ্ছে বেরোচ্ছে, ঢুকে গেল।
এই গর্তগুলো থেকে কাঁকড়া বেরোয়, আবার বেরোনোর পর আবার ওরা ওদের মতো ঠিক ঢুকে যায়।
পায়ের আওয়াজে ওরা পালিয়ে।
এই একটু আগে এটা থেকে বেরিয়েছিল, এই গর্তটা থেকে আবার ঢুকে গেল। আওয়াজ পেলেই ঢুকে যায়, ভিতরে আছে। এখান থেকে দেখতে পাচ্ছি কিন্তু ক্যামেরায় ঠিক ধরতে পারছি না। এটাতেও আছে কাঁকড়া ভিতরে। বন্ধুরা, এটা হচ্ছে মোহনা, দীঘার মোহনা। আমি আমার ভিডিওতে শর্টে দেখিয়েছি কত ধরনের মাছ এই দীঘাতে, এই মোহনাতে পাওয়া যায়, বিক্রি হয়। প্রচুর ভ্যারাইটিস টাইপের মাছ বিক্রি হয়। এই যে বালির চড়া দেখতে পাচ্ছ, এখানে ছোট ছোট গর্তগুলো আছে না, এই গর্তগুলোর ভিতর থেকে কাঁকড়া বেরোচ্ছে, লাল কাঁকড়া। আমাদের আওয়াজে, পায়ের আওয়াজে কাঁকড়াগুলো আবার ঢুকে চলে যাচ্ছে। এই যে এই যে এখানে দেখা যাচ্ছে কয়েকটা কাঁকড়া। এই দিকটা, এই দিকটা, এই দিকটায়, এই দেখো, এই দেখো কয়েকটা কাঁকড়া। জুম করে দেখায়, কাছে গেলে আবার ঢুকে যাবে, কাছে গেলেই ঢুকে ঢুকে যাবে, ঢুকে গেল। যে একটু মুভমেন্ট করতে যাচ্ছি, এইদিকে, এইদিকে অনেক কাঁকড়া আছে। এই যে লাল কাঁকড়া ঢুকে ঢুকে যাচ্ছে ভিতরে। যে একটু মুভমেন্ট পাচ্ছে, মুভমেন্ট পাওয়া মাত্রই ঢুকে যাচ্ছে। ওই দিকটায় আছে না, একটু আওয়াজ পেলেই কাঁকড়াগুলো ভিতরে ঢুকে যাচ্ছে। লাল লাল কাঁকড়া, লাল রঙের কাঁকড়া দেখতেই ভালো লাগে। যারা রোজ রোজ দেখে তাদের কাছে কোনো ব্যাপার না, কিন্তু আমরা যারা হয়তো দেখতে পাই না, আমাদের কাছে খুবই একটা আশ্চর্যের জিনিস, খুবই একটা ভালো লাগার জিনিস। দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা দূরে এই দিকের জল স্থির শান্ত, কিন্তু ওই পাশের সমুদ্রের জল, ওই পাশের জল সমুদ্রের ঢেউ দেখা যাচ্ছে, কিন্তু এইদিকের জল স্থির। এটাকেই মোহনা বলে সাধারণত। এই দিকটা নদী আর ওই দিকটা সমুদ্র, মানে নদী যেখানে সমুদ্রে মিশে মেশে।